আসসালামু আলাইকুম। আমরা আজকে একজন ব্যক্তি সম্পর্কে পরিচিত হব, যিনি বাংলাদেশের একজন স্বনামধন্য উন্নয়ন কর্মী, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে যার ভূমিকা বিরল, জনাব আবুল হাসিব খান। তিনি একজন মানবিক মানুষ। জনাব Abul Hasib Khan, founder and executive director of Resource Integration Centre ric, যিনি প্রবীণদের জীবনমান উন্নয়ন এবং আর্থসামাজিক উন্নয়ন প্রতিষ্ঠার জন্য আজীবন কাজ করে যাচ্ছেন। ষাটোর্ধ্ব একজন প্রবীণ কখনোই সমাজের বোঝা নয়। ষাটোর্ধ্ব একজন প্রবীণ জীবনের প্রবীণ কখনোই সমাজের পিছিয়ে থাকা মানুষ নয়। তাদেরকে পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতির জন্য কাজ করে যাচ্ছে। প্রবীণদের প্রতি সহনশীল, অনুভূতিশীল ও মানবিক হওয়ার জন্য তিনি সামাজিক আন্দোলন করে যাচ্ছেন। এর লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করেন প্রবীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কর্মসূচি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ডাকসুর সাবেক ছাত্রনেতা ছিলেন। রাজনৈতিকভাবে প্রবীণ ও তৃণমূল জনগোষ্ঠীর উন্নয়ন ভাবনায় তিনি অত্যন্ত সংবেদনশীল। তিনি জাতীয় পর্যায়ে উন্নয়ন কর্মী ও সংগঠক এবং জনসমাজ এর সমন্বয়ক। তিনি বাংলাদেশ জাতীয় প্রবীণ মঞ্চ এর সদস্য সচিব। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে এম এফ আই শীর্ষক টকশোতে তিনি রিকের প্রতিনিধি হিসেবে অংশ নিয়েছিলেন। তার চিন্তা ও চেতনায় অনগ্রসর প্রবীণ জনগোষ্ঠী। তার মানবিক ভাবনা থেকে সকল ফোরামে কথা বলেন মানবিকতার উন্নয়নের জন্য। তার প্রতিষ্ঠিত মানবিক প্রতিষ্ঠান রিকের নানান উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে তিনি পিছিয়ে পড়া সকল জনগোষ্ঠীর প্রকৃত আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করতে এখনও তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন।
প্রবীণ জনগোষ্ঠীর প্রবীণ অনগ্রসর জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবা, সামাজিক সেবা, আর্থিক সেবা, চিত্ত বিনোদন সহ আরও অনেক সুযোগ সুবিধা জন্য তিনি কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের প্রবীণরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারেন সেই লক্ষ্যেই এই কর্মসূচি প্রতিষ্ঠা করেন। তিনি প্রবীণদের আত্মসামাজিক উন্নয়নে এনজিওদের মধ্যে তার প্রতিষ্ঠিত ric প্রথম এবং দীর্ঘ গ্রেস পিরিয়ডে ও স্বল্প সুদে প্রবীণদের ঋণের ব্যবস্থা করেছেন। প্রবীণদের স্বাস্থ্য, চিকিৎসা ও প্রবীণ ভাতা বন্দোবস্ত করে তিনি এক যুগান্তকারী উদ্যোগ নিয়েছেন। পয়লা অক্টোবর প্রবীণ দিবস পালনে রিকের অগ্রসর ভূমিকা রয়েছে। প্রান্তিক জন প্রান্তিক প্রবীণদের ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অন্তর্ভুক্তির উদ্যোগের স্বীকৃতি হিসেবে তিনি দুই হাজার তিন সালে সিজিএপি আন্তর্জাতিক পুরস্কার বিভিন্ন সম্মাননা অর্জন করেন। দেশের সুশীল নাগরিকে নাগরিক সমাজের কাছে তিনি একজন আদর্শ মানুষ হিসেবে পরিচিত। তাছাড়া দেশের তৃণমূল উন্নয়নে রিককে একটি বড় পরিসরে দেশের প্রতিটি জেলায় সম্প্রসারণ করে ওই সকল পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করেছেন তিনি। এখনও তিনি কাজ করেই যাচ্ছেন। তার মানবিক মানসিকতা এবং দেশের সর্বস্তরের জনগোষ্ঠীর জন্য আশীর্বাদ স্বরূপ। শুধু তাই নয়, তার প্রতিষ্ঠানের সকল শ্রেণী কর্মকর্তা কর্মচারীদের অত্যন্ত প্রতি তিনি অত্যন্ত সংবেদনশীল। প্রায় চার হাজারের উপরে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তার প্রতিষ্ঠানে কর্মরত। এই চার হাজার পরিবারই নয়, চার হাজার কর্মকর্তাই নয়, শুধু চার হাজার পরিবার তার আশ্রয়ে লালিত পালিত হয়ে যাচ্ছেন। ছোট্ট প্রতিষ্ঠানকে তিনি বড় এক মহিরুহ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দীর্ঘ কর্মসংস্থান নিয়ে আসা এবং তাদের পরিবারের ভূমিকা বিরল। এছাড়া তার প্রতিষ্ঠান সর্বজনীন স্বাস্থ্য, পুষ্টি সেবা, জাতীয় কর্মসূচি ও দিবস উদযাপন, ম্যাটারনিটি কেয়ারিং, প্রবীণ স্বাস্থ্যসেবা, বিনামূল্যে নারীর স্বাস্থ্য সুরক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে জাতীয় পর্যায়ে কাজ করে যাচ্ছেন। তার মানবিক মানসিকতা এবং জনসমাজের প্রতি প্রকৃত উন্নয়নের স্বপ্ন আজীবন লালন করে আজ কাজ করে যাচ্ছেন। তার মতো মানবিক চরিত্রের অধিকারী খুঁজে পাওয়া দুষ্কর।
জনাব আবুল হাসিব খান আমাদের দেশ এবং তৃণমূল জনসাধারণের আশীর্বাদ স্বরূপ।